বাপরে, তো বিরাট গো, এই প্রান্ত থেকে ওই প্রান্ত। বারোশো টাকা নেবে না? এদিকে আয়, পাপন, আমার আমার হাতে কাজ কি লাগবে? মাথা ফেটে যাবে নইলে।
এইটা হচ্ছে দুটো পাশাপাশি গ্রানাইট পাথর আছে, বিরাট বড় বড়। গোটা বিশ্বে যত বড় শিলা ভাস্কর্য রয়েছে এই মহাবলীপুরমের এইটা হচ্ছে অন্যতম বড় শিলা ভাস্কর্য। দুটো পাশাপাশি বিশাল বড়, প্রায় দুটোকে নিয়ে এই জায়গাটা প্রায় একশো ফুট এবং উচ্চতাটা প্রায় পঞ্চাশ ফুট। দুটো গ্রানাইট পাথরের ওপর শিলা ভাস্কর্য। এই জায়গাটাকে অর্জুনের তপস্যা বলা হয়। অর্জুন এখানে ভগবান শিবের তপস্যা করছে, সেইটা এখানে ভাস্কর্যের আকারে তুলে ধরা হয়েছে। আমরা এখন চলে এসেছি মহাবলীপুরমে, তামিলনাড়ুর চেঙ্গালপাট্টি জেলায় মহাবলীপুরমে বঙ্গোপসাগরের তীরে দুটো বড় গ্রানাইট পাথর আছে, দেখতেই পাচ্ছেন শিলা ভাস্কর্য। এখানে অর্জুন, মা কালী এবং শিবের নিজস্ব, ভগবান শিবের যে নিজস্ব অস্ত্র, সেই অস্ত্র পাওয়ার জন্য এখানে তপস্যা করছে। এটা ভাস্কর্যের মতো, এখানে শিলা ভাস্কর্যের আকারে এখানে তুলে ধরা হয়েছে। অসাধারণ সুন্দর। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। পৃথিবীর বৃহৎ শিলা ভাস্কর্যগুলোর মধ্যে আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে চেঙ্গালপাট্টি জেলায় অবস্থিত মহাবলীপুরমের এই শিলা ভাস্কর্য। দুটো গ্রানাইট পাথর ওপর পাশাপাশি রাখা, তার উপরে এই ভাস্কর্যকে সৃষ্টি করা হয়েছে। এটাকে তাই অর্জুনের তপস্যা নাম দেওয়া হয়েছে এই শিলা ভাস্কর্যটি। গুগলে ছবিতে বহু দেখেছি, আজকে চাক্ষুষ করলাম এবং আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি।
ఐఫోన్ ఇట్లాంటి ఫోన్లు తీసాం అనుకో.
తప్పేం లేదు.
లైట్
అది కనపడాలి
లైట్.
రా.
కనిపిస్తానా? ఎక్స్పర్టనా?
లైట్ అయితే.
బాగుందిరా. శివుడిని చూడాలి.